ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফাম মিনাশ শাইতান। জোরে বলুন আল্লাহু আকবার। এটা মনে পড়ার সঙ্গে সঙ্গে যুবকটা বেহুশ হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। অজ্ঞান হয়ে মাটিতে যখন পড়ে গেছে, বলুন একটা যুবতী রমণী গোপনে ভাবে যুবককে নিয়ে গেছে। এই যুবক বাড়িতে গিয়া অজ্ঞান যখন হয়ে গেছে, বলুন তো দেখি এই নারীর ভিতরে ভয় বেশি না কমাইছে? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। ভয় এসে গেছে, কারণ যুবকটা যদি মারা যায় এই জবাবদিহিটা কেমনি করে করব। এমন সময় মহিলাটা চিন্তা করতে করতে বাদী ব্যাখ্যাতে এসেছে, বাদী তথা দাসীকে সঙ্গে করে যুবকটাকে দুইজন ধরে ওই বাড়িতে, তার যুবকের বাড়িতে দরজার দ্বারে সুন্দর করে রেখে পালায় রেখে আস্তি করে কেটে পড়ে। হঠাৎ করে দেখা যায় রে ওই যুবকের বাবার চোখে পড়ে গেছে, আমার সন্তান বেহুশ অবস্থায় অজ্ঞান অবস্থায় পড়ে গেছে। এই বাবা বারবার চেষ্টা করাও সন্তানের জ্ঞান ফেরার জন্য, কিছুতে আর সন্তান জ্ঞান ফিরছে না। কিন্তু গভীর রজনীতে হঠাৎ করে সন্তানের জ্ঞান ফিরেছে। সুন্দর করে সন্তানকে বাবা ডাকতি বলতেছে, কলিজার সন্তান রে, বলো তো দেখি কেন তুমি এরকম করে এরকম অবস্থা হয়েছ? বাবা, আমি বাবা হইয়া কেমনে সহ্য করব? এই যে এত বেলা আমি তোমাকে কত চেষ্টা করেছি তোমার জ্ঞান ফেরানোর জন্য, কিন্তু তোমার জ্ঞান তো ফিরতে ছিল না। আমরা ভাবছিলাম তুমি দুনিয়ার থেকে বিদায় হইয়া যাইবা। কি হয়েছে? যুবক সব ব্যাখ্যাগুলো দেওয়ার পরে আবার যুবক ডাক দিয়ে বলে, বাবা গো, এই কারণ হওয়ার পরে, কর্মগুলো হওয়ার পরে, এই কাজ যখন হয়েছে আমার সঙ্গে সঙ্গে গো এই আয়াতটা মনে পড়েছে, যার কারণে আমি বেহুশ হয়ে গেছি। এই কথা বলার পরে বাবা ডাক দিয়ে বলে, সন্তান রে, বলো তো দেখি এই আয়াতটা তুমি পড়ো, কোন আয়াতের কথা? সুন্দর করে আবার সূরা আরাফের ওই যে দুইশো এক নম্বর আয়াত যখন উচ্চারণ করেছে, সাতের সাত যুবক আবার পূর্বের মতো অজ্ঞান হয়ে গেছে। জোরে বলুন আল্লাহু আকবার। শুধু সাধারণ অজ্ঞান নাই রে, চিরবিদায় লইয়ে গেছে। বাবা বারবার চেষ্টা করতেছে রে, আর যুবকের জ্ঞান ফেরে না। এবার দেখা যায় শ্বাস প্রশ্বাস তার নাই, হার্টবিট নাই, কিচ্ছু নাই, সব কিছু তো স্থির হয়ে গেছে, ঘোষিত হয়ে গেল সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। রাত্রিবেলায় তার দাফন দেওয়া হয়ে গেছে। সকালবেলা ভারাক্রান্ত হৃদয় লইয়া বাবা ওমর ফারুকের দরবারে গেছে। একটু চিল্লা জোরে বলুন না আল্লাহু আকবার। আমাদের সমাজে এমন ইমানদার শাসক যদি থাকতো আমাদের জীবনটা বড় ধন্য হতো। কিন্তু আমাদের সমাজে যদি কোনো অঘটন ঘটে আমরা যাই চাটা পাটির কাছে।
জোরে বলেন, জোরে বলেন, কিসের জন্য কিভাবে জরিমানা ধরা যায়? কথা বলেন না কেন? আবার হে চাটাবাটি আর এক চাটাবাটি, দুই পাটিরই তো চাটাবাটি থাকে, চাটাবাটি চাটাবাটি মিল হয়, এমন বিচার করে দেখা যায় দুজনের কপাল ঠেকাতে ঠেকাতে বাড়ি ফেরে। কথা বলেন, কথা বলেন। এরা হলো সমাজের অবস্থা। অথচ এই লোকটা ভারাক্রান্ত, পুত্র ত্যাগ হয়ে গেছে, বিদায় নিয়েছে, মারা গেছে। বলুন তো দেখি, বাবার মনে কষ্ট আছে না নাই? কষ্ট লইয়া ভারাক্রান্ত হৃদয় লইয়া এই বাবা আমিরুল মুমিনিন ওমরের বাড়িতে গিয়া ওমরের দরবারে গিয়ে সালাম জানায়, বলে আমিরুল মুমিনিন ওমর, এইরকম ঘটনা আমার রাত্রিবেলা আমার সন্তানের সঙ্গে হয়েছে। ওমর শোনার পরে সুন্দর করে হতবদ্ধর মতো বলে, আরে ও কলিজার সন্তানের বাবা, এমন সৌভাগ্যবান সন্তানের বাবা গো, বলো তো দেখি আমাকে একটু ওই সন্তানের কবরের পাশে নিয়ে যাও। এমন সময় আমার কেউ ওই যুবকের কবরের পাশে নিয়ে দিচ্ছে। বলুন, এলাকার যদি কোনো নেতার কাছে যদি এরকম যদি ঘটনা যদি কোনো লোক যদি বলতো, আল্লাহর কসম করে বলছি, ওই নেতা সুন্দর করে পরামর্শ দিত, তাড়াতাড়ি মামলা করে চালা দিয়ে আসো। কথা বলেন না কেন? অথচ আমিরুল মুমিনিন ওমর এই কথা শোনার সঙ্গে সঙ্গে সব ব্যাখ্যা করার পরে ওমর ডাক দি বললেন, বাবাজি ঠিক আছে, তোমার সন্তানের কবরের পাশে একটু নিয়ে যা, আমি একটু দেখব। সুন্দর করে ওমরকে কবরের পাশে দাঁড় করানো হয়। আমিরুল মুমিনিন হযরত ওমর সূরা আর রহমানের ছেচল্লিশ নম্বর আয়াত, ওই যে যেটা বললাম, লিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আয়াত পড়ার পরে ডাক দিয়ে বলেছিল, যুবক বলো তো দেখি, আল্লাহ যেহেতু নিজেই বলেছে যাদের ভিতর তাকওয়া আছে, এই তাকওয়ার কারণে যারা এইভাবে থাকবে তাদের কোনো শয়তান প্ররোচনা দিলে সঙ্গে সঙ্গে আল্লাহ তার চোখ খুলে দিবে। এই জন্য যুবককে আল্লাহ অজ্ঞান করে দিয়েছিল। কিন্তু ব্যাখ্যা মাঝখানে কেন তার জ্ঞান ফিরেছিল? ব্যাখ্যাতে এসেছে এই যুবকটা পৃথিবীর ময়দানে কিয়ামত পর্যন্ত দৃষ্টান্ত রাখার জন্য আল্লাহ যুবককে জ্ঞান ফিরাই দিয়েছিল। জোরে বলুন আল্লাহু আকবার। এই যুবকের কবরের পাশে দাঁড়াইয়া ওমর এই আয়াত পড়ে ডাক দিয়ে বলে, আরে যুবক, আমি ওমর জানতে চাই না তোমার কবরের অবস্থা কেমন আছে, কেমন জানি গায়েবী শব্দ ভিতর থেকে আসলো, আরে আমিরুল মুমিনিন উমর, আমার আল্লাহ আমাকে দুইটা জান্নাতের মালিক বানিয়ে দিয়েছে।
আল্লাহর কোরআনের আয়াতের দাম আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? অথচ আমরা সেই কোরআন কি তাচ্ছিল্য মনে করি, অথচ কোরআন দিয়ে আমরা যদি ঝাড়ফুঁক করি সেটাও লাগে, কাজে লাগে, যার কারণে সূরা ফাতিহাকে শেফা বলা হয়। অথচ আমরা যদি একবার না এক লক্ষবার যদি সূরা ফাতিহা পড়ে কারে ফু দেই, মনে হয় রোগ তো ভালো হতো দূরের কথা, আরো মানে বাড়ে। কথা বলেন, কথা বলেন, আরো কিন্তু বাড়ে। তার কারণ হলো আমাদের জবানগুলো ভালো। বলেন তো দেখে, এই জায়গা যারা বসে আছে আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষই কথায় কথায় ফায়সা বলে, কি বলেন না? জোরে বলেন। বিশেষ করে যখন ধান কাটনের কিছু লোকরা আছে, আমার মাইন্ডে নিয়েন না, বা যারা এই যে ঘাটে কাজ করতে যায়, আমি তো প্রত্যেক দিন যাতায়াত করছি, আমি দেখছি নৌকাওয়ালারাও জানে ভালো করে, ওরা মুখ দিয়ে যে সকল কথা মাঝে মাঝে বলে। তা আমি একদিন এক ফেসুমার একজনকে বলছিলাম, আমি তোমার এই একদিন বাগে পাইলে আমি নদীর থেকে ফেলায় তোমাকে চুবন দেবো উঠাবো। কয় হাস আর বলে, কয় হুজুর আপনি এই কথা বলছেন। কইলে তোর যে মুখ যা আছে না, তোর মুখ মরার পরে এই মুখ যে আল্লাহর জমিনও বহন করবে না, তোর এত মুখ খারাপ। আবার রূপবাটির একজন আছে, যাইতে আসতে তার দুই প্যাকেট বিড়ি লাগে। আমি বললাম যে তুমি কি বাড়িতেও কি এরকম বিড়ি খাও? কয় হুজুর বললেন না, সরম টরম আর দিয়েন না, বিড়ি খাচ্ছে সরম পাচ্ছে না, কিন্তু বললে তার সরম লাগে। আছে না এরকম শ্রেণীর লোক? এখন যারা এখানে বসে আছেন অনুরোধ করে বলি, যারা এই নেশা এখনো যারা আক্রান্ত, যা নেশাগ্রস্ত হয়ে আছেন, একটা ভাই বলবেন হুজুর আজ থেকে আমি আর বিড়ি সিগারেট খাইব না। কে একটু দেখেন দেখি, কে একটু একটা মন দিয়ে, একটু মন দিয়া। গতকালকে আমি হোসেন আলীর নাম, বাড়ি হলো সেই ভুইয়াকাতির শেষ প্রান্ত, অর্থাৎ বগুড়ার শুরু সিরাজগঞ্জ শেষ। সেই মাহফিলে এক মাহফিলে গেছি, দেখি লাঙল মোড়া থেকে ওনে গেছে, ওরা হলো মোরারিপুর, ওখান থেকে গেছে। এক ছেলে বলতেছে, কয় হুজুর আমি ভালো হয়ে গেছি। কি? কয় নয় বছরের প্রেম ছিল। এই কথা বলেন না কেন, রাগ করতেছেন? আমি কিন্তু বাস্তব অভিজ্ঞতার কথা বলছি। কেন কিভাবে আমি শোনার প্রতি আমার আগ্রহ জানবে না, জাগবে না বলেন তো দেখি। যে নয় বছরের ভালোবাসা ছিল, কয় হে হুজুর নয় বছরের ভালোবাসা ছিল, যেই দিন আপনি আলোচনায় বলছেন যেই না যেই পুরুষরা নারীর পিছনে সময় ব্যয় করে জীবনটা নষ্ট করছে, এই জীবন বরবাদ হয়ে যাবে, এই জীবনের কোনো দাম নাই। কয় হুজুর সেই দিন থেকে নয় বছরের সম্পর্ক একবার ছাইড়ে দিছি। কালকে বিচারা দেখি আমার মাদ্রাসায় ওই ড্রাইভার তো টাকের ড্রাইভার, ওই যাবে হলো চাটমোহর, ফরিদপুর চাটমোহর। কোথায় ফরিদপুর চাটমোহর? ডেমরা। কোথায় আমার ধুলাউড়ি? ওখান থেকে কিন্তু পাঁচ কিলো ধুলাউড়ি। পাগল করছে কি, গাড়ি ওখানে ব্রেক দিয়ে ধুলাউড়ি মাদ্রাসায় জালসায় গেছে। আমার সাথে দেখা, পাঁচশো টাকা দিল, কয় হুজুর এই টাকাটা মাদ্রাসায় দিবেন আর একটু দোয়া করবেন। কয় হুজুর আমি তো ভালো হয়ে গেছি, আপনি আপনি তো বলছি আগেই। এই যে জিনিস, যদি একটা যদি আলোচনা শুনে যদি একটা আমলও যদি জীবনে যদি না নিতে পারেন, এই আলোচনার কোনো দাম নাই। দাম আছে বলেন? এই জন্য বলি, কয়টা বলতো আমাকে তো আমাকে সময় দিয়ে যাতে কালেকশন,
দশটা দশটা দশটা।
হ্যাঁ খেয়াল করবেন। তাহলে এখন রসুলের হাদিস যে একটা পড়েছি, দুইটা জিনিস খেয়াল করবেন। কয়টা জিনিস? দুইটা পানি, দুইটা পানি আল্লাহর জাহান্নামে পোড়াবে না। সুবহানাল্লাহ কি আসতে না জোরে? আসতে না জোরে? আর জোরে বলেন। ইয়াংরা তো সব গেছে ফ্রি ফায়ার খেলতে খেলতে, ওর মেরুদণ্ড বাহা হয়ে গেছে। কথা বলেন না কেন? এমন বাঁকা হয়েছে সোজা দাঁড়াইতেও পারে না। এ আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি নবীজি বর্ণনা করেন, দুইটা চোখের পানি জাহান্নামের আগুনে পোড়াবে না। ব্যাখ্যার লম্বা দিব না। এক নম্বর চোখের পানি, যেই চোখের পানি মালিকের ভয়ে কান্দি, খেয়াল করবেন, মালিকের ভয়ে চোখের পানি যদি কেউ এক ফোঁটা ছেড়ে দিতে পারেন, তাহলে ওই নবীজি ডাক দি বললেন, আরে উম্মতিরা রে, এই চোখের পানি ছাড়ার কারণে এই চোখের পানি কোনোদিন জাহান্নামে পুড়বে না। জোরে বলুন আল্লাহু আকবার। দ্বিতীয় নম্বর খেলা, দ্বিতীয় নম্বর খেলা দেখেন, এটাই হলো ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য দ্বিতীয় নম্বর শর্ত হবে। নবীজি সাহাবীদের কি ডাক দি বললেন, সাহাবী দ্বিতীয় নম্বর ওই ব্যক্তি হবে যেই ব্যক্তির চোখ দুনিয়ার জিন্দিগিতে ইসলামী রাষ্ট্রের জন্য, ইসলামের জন্য পাহারাদারের দায়িত্ব পালন করেছে। আমার নবীজি ডাক মারে, ও আমার উম্মতেরা, ওই ব্যক্তিকে ওই ব্যক্তিকেও আমার আল্লাহ জাহান্নামে পুড়তে দিবে। ওই যে চোখ দিয়ে পাহারা দিছে কার পক্ষে? ইসলামী রাষ্ট্রের পক্ষে। আর আমরা পাহারা দিই কি পক্ষে? কথা বলেন, কথা বলেন। এই জন্য সামনে এবার কিন্তু সুবর্ণ সুযোগ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আলেম ওলামার।